এই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কক্সবাজারের উপকূল এলাকায় দেখেন যে কিভাবে ঝড় তুফান বৃষ্টি হচ্ছে। আপনার ঘন্টা ষাট থেকে পঁয়ষট্টি কিলো কিলোমিটার বেগে দমকা হাওয়া, তার সাথে বজ্রসহ কিছু বৃষ্টি। অবশেষে আপনারা চলে আসেন এসব এলাকার উপকূল এলাকার নদী বন্দরে। এখানে আপনার পানি হওয়ার সম্ভাবনা আছে পনেরো থেকে আঠারো ফুট পানি, এবং আমি আপনাদেরকে দেখাতে পারছি না হলো আমার এই ওই পাশে বৃষ্টি চলে, তাই একটু ব্যালকনির পাশে চলে আসলাম। তাই একটু পিছনের দিকটা একটু দেখাই আপনাদেরকে। অবশ্যই আপনারা দেখবেন যে পিছনের দৃশ্যগুলো কেমন দেখা যাচ্ছে। আমার যে ব্লকের সাইডে আর জাস্ট ছড়ানো, এই সাইডে আছে যে কিছু বিল্ডিং, তাই আমি দেখাতে পারছি না। একটু দেখেন এদিক দিয়ে একটু দেখাই, এদিক দিয়ে একটু যাই দেখি যে কি পরিস্থিতি। হ্যাঁ, তা এদিক দিয়ে যাই। এই যে দেখলেন যে আপনার এই যে ছোট ছোট চারা বাগানগুলো দেখা যাচ্ছে। তাই এই প্রচণ্ড ঝড় এবং ঝড়ের জন্য ওইদিকে যাচ্ছে না, বাতাস ভরপুর বাতাস চলে। তাই আমি একটু আউলে আউলে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, তাই এত বুঝতেই পারছি না। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে আসলে এখানে কি হতে যাচ্ছে। তাই আরও সাগরের ভিতরে থাকলে আমি একটু ভিতরে চলে আসছি, তাই অত বেশি কিছু বোঝা যাচ্ছে না। আর আপনারা এই যে আকাশের যে একটা মলিন অবস্থা দেখা যাচ্ছে, যে মেঘগুলো কিভাবে উঠতেছে, তাই একটু বাতাসের দিকে একটু লক্ষ্য করেন আপনারা। বাতাসের দেখেন যে দিকে বাতাস, মেঘের দিক দিয়ে আপনারা উপভোগ করতে পারবেন যে কতটুকু বৃষ্টি এবং বাতাস হচ্ছে। তাই দেখার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে যে আমি আসলে ভিতরে বাহিরে যাওয়ার জন্য আমাকে হচ্ছে, আমি একটু নিরাপত্তা স্থানে যদিও চলে আসছি, সেখানে কোনো রুলিং হচ্ছে না। তাই আকাশের অবস্থাটা একটু দেখেন আপনারা। এই যে ছোট ছোট অবস্থা দেখা যায়, এটা হলো কক্সবাজার একটা খালের ভিতরে।
তাই কিছু বালকেট আছে, ছোট ছোট দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা দেখলে উপভোগ করতে পারবেন যে কক্সবাজার আলে কী কী দেখা যায়। অর্থাৎ তার কিছু পান আর না পান, আপনারা এই ঝড় বাতাস মেঘ বৃষ্টি দেখতে পারবেন, সেটা অন্তত আপনাদের অনেকটাই উপভোগ করতে পারবেন। যদি ভালো লাগে সবাই চলে আসুন এখানে। তাই আমরাও এখানে আসছি, আপনারাও আসতে পারেন। দেখেন যে মেঘের এখানে অবস্থা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।